দু হাজার ছাব্বিশ সাল এস নামের মানুষের জীবনে নতুন দ্বার উন্মোচনের বছর হতে চলেছে। পুরনো বাধা বিপত্তি সব দূর হবে, জীবনের লক্ষ্য আরও পরিষ্কার হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন এস নামের ব্যক্তিদের দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরটা ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। আর আপনার নাম যদি এস দিয়ে শুরু হয়ে থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি যে রাশিফল সম্পর্কে বলতে চলেছি এটা হান্ড্রেড পারসেন্ট বিশুদ্ধ, এর উপর আপনারা সম্পূর্ণই ভরসা করতে পারেন। চাকরি ও পেশা সম্পর্কে বলতে গেলে এই বছর জানুয়ারি থেকে মার্চ মাস এই সময়টাতে নতুন চাকরি কিংবা প্রমোশনের প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা জুন জুলাইয়ের মধ্যে বড় ধরনের লাভ করতে পারবেন। যারা শিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই বছরটি খুবই অনুকূল থাকবে। তবে আগস্ট এবং সেপ্টেম্বরে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, ঠান্ডা মাথায় মোকাবিলা করার চেষ্টা করবেন। অর্থভাগ্যের কথা বলতে গেলে এই বছর মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে এই এস নামের মানুষদের নতুন নতুন আয়ের উৎসের সন্ধান মিলবে। জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে চিকিৎসা বা পারিবারিক কারণে আপনাদের বড় ধরনের খরচের সম্ভাবনা রয়েছে। অক্টোবর থেকে ডিসেম্বর এ সময়টাতে সঞ্চয় ও অর্থ বিনিয়োগের জন্য ভালো সময়। প্রেম ও সম্পর্কের কথা বলতে গেলে প্রেমে থাকা ব্যক্তিদের মধ্যে এবছর ঘনিষ্ঠতা ও বন্ধন আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য এবছর বিয়ের আলাপ কিংবা নতুন সম্পর্কের সূচনা হতে পারে। পারিবারিক সম্পর্কে পুরনো মান অভিমান সব মিটে যাবে। তবে জুন জুলাইতে ভুল বোঝাবুঝি এড়াতে নিজেকে শান্ত রাখবেন। স্বাস্থ্য ও মানসিক অবস্থার কথা বলতে গেলে এই বছরের শুরুতেই ঘুমের ঘাটতি, ক্লান্তি ও পেটের সমস্যা দেখা দিতে পারে। তবে সেপ্টেম্বর থেকে শারীরিক ও মানসিক ভারসাম্য ফিরে আসবে। এই বছর আপনাদের জন্য বেশ কিছু সৌভাগ্যের টিপস রয়েছে, যেমন আপনাদের জন্য শুভ রং নীল ও সাদা, শুভ সংখ্যা দুই, ছয় এবং নয়। আপনাদের জন্য শুভ দিন সোমবার ও বৃহস্পতিবার। আপনাদের প্রতিকার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সাদা কাপড় অথবা পানি দান করুন। সব মিলিয়ে বলতে গেলে এস নামের ব্যক্তিদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা উন্নতি ও আত্ম উন্মোচনের বছর হতে চলেছে। নিজের মেধা, ধৈর্য এবং আত্মবিশ্বাস দিয়ে আপনি যে কোনো পরিস্থিতি এবছর জয় করতে পারবেন। মনে রাখবেন, আপনার নামের শক্তি আপনার আত্মার শক্তি। সুপ্রিয় দর্শক, কোন নামের ভিডিও দেখতে চান চাইলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।